হ্যালো এভরিওয়ান, আমি তিথি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome. তো দেখো, সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব তালসারী এবং দীঘার জন্য। তো দেখো, আমরা চলেও এসেছি অনেকটা পথ। এখন আমরা আছি তালসারিতে। তো এসেই আমি দোকানগুলো একটু ঘুরে দেখছিলাম, কারণ মেয়েদের তো একটু এসব জিনিস দেখতে ভালোই লাগে। আর তো আমি যদিও কিছু কিনিনি এখান থেকে। তোমরা কে কে এই তালসারিতে এসছো আমাকে কমেন্ট করে জানাবে তো। তো তারপরেই আমরা এখন এই নৌকায় করে একটু ঘুরবো। আমরা আগের বার কিছুদিন আগে যখন এসছিলাম তখন এতটা জল ছিল না, এদিকে একটু কম জল ছিল, তখন আমরা ঘুরিনি। এবার ঘুরবো একটু নৌকায় করে, যদিও একটু ভয় লাগছিল কারণ সাথে মেয়ে ছিল ছোট্ট, কিন্তু ভাবলাম ঘুরেই নিই, আমরা তো আছি, কী হবে। তো দেখো, এখান থেকে ঘুরে আমরা চলে যাব দীঘাতে, ওল্ড দীঘাতে। আমাদের যেহেতু দুপুরে লাঞ্চ করা হয়নি, ওখানে গিয়ে একটু সমুদ্রের পাড়ে বসে তারপরে আমরা লাঞ্চ করব। আর দেখো, বলতে বলতে চলে এসেছি দীঘাতে, আর প্রচুর ভিড় ছিল। তারপরে মিত্র ক্যাফেতে এসে নিয়ে নিয়েছিলাম ফিশ কবিরাজি আর চিকেন কবিরাজি, আর ভাতের সঙ্গে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর সরিষা ইলিশ। তারপরে খাওয়া দাওয়া সেরে একটু সময় বসে চলে এসেছি দীঘা মোহনাতে। আগেরবার যখন আমরা এসেছিলাম তখন আর দীঘা মোহনাতে আসা হয়নি। ভীষণ পছন্দ হয়েছে আমার এই জায়গাটা, ভীষণ ভালো লাগছিল। দেখো, তারপরে আমরা আবার চলে গেলাম মন্দারমণিতে আমাদের হোটেলে। যদিও আমরা হোটেলটা চেঞ্জ করেছি, ওটা যেহেতু একটু বিচ থেকে একটু দূরে ছিল, এটা নিয়েছে একদম বিচের সঙ্গে। এটাও ভীষণ সুন্দর ছিল। এসে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপরে আমরা রাতে ডিনার সেরে নিয়েছিলাম। আর ডিনারে ছিল, দেখো কতটা সুন্দর। হ্যাঁ, আর ডিনারে ছিল রুটি, একটা ভেজ সবজি, একটা ভেজের তরকারি আর চিলি চিকেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে তোমরা সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি।